আর মাত্র কয়েকদিন পর valentine's day, আর সেই ভ্যালেন্টাইন্স ডেতে প্রিয় মানুষকে সুন্দর উপহার যদি দিতে চান, গহনা বিশেষ করে, তাহলে কিন্তু দারুণ সুযোগ দিচ্ছে Dankuni gold land. তাদের আউটলেটে রয়েছে এবং valentine's day উপলক্ষে আমরা দেখাবো তাদের যে এই দোকান, সেটা সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে তারা diamond নিয়ে এসেছে। diamond এর যে বিভিন্ন রকমের গহনা রয়েছে তার উপর টেন পার্সেন্ট তারা অফ দিচ্ছে, পাশাপাশি প্রত্যেকটি কেনাকাটার উপর কিন্তু আকর্ষণীয় অফারও রয়েছে। আমরা কথা বলবো যারা gold land কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে, valentine's day তে কি অফার রয়েছে প্রিয় মানুষ।
নমস্কার। হ্যাঁ, আমাদের দোকানের নাম তো আশা করি Dankuni এবং বিভিন্ন চারিপাশের এলাকার লোক গত সতেরো বছর ধরে আমাদের দোকানের নাম জানে এবং সোনার গহনায় আমাদের একটা মানে নাম হয়েছে যে ডিজাইন এবং কোয়ালিটি যেটা আমরা মেনটেন করে চলি, কাস্টমাররা অভূতপূর্ব সাড়া দেয়।
হুম
তো এবারে আমাদের নতুন করে একটু মানে ভাবনার সময় এসেছে, মানুষ নতুন সোনা ছাড়াও diamond এর প্রতি প্রচুর ইন্টারেস্টেড হয়েছে, তাই আমরা নিজেদের ম্যানুফ্যাকচারিং এবং খুব লাইট ওয়েটের মানে দশ হাজার বারো হাজার থেকে আংটি শুরু, যেটা ডেলি ওয়্যার করতে পারবেন, সেই সব গহনা রেখেছি।
হুম
এবং প্রত্যেকটা আইজিআই কার্ড সার্টিফাইড, মানে এইচইউআইডি যেটা গভর্নমেন্টের রুলস, এইচইউআইডি মার্কিং এবং আইজিআই কার্ড সার্টিফাইড প্রত্যেকটা গহনাই আমরা রেখেছি। এবং আশা করি সকলের মোটামুটি হালকা থেকে ভারী গহনা সব কিছুই পেয়ে যাবে এবং অর্ডারও করা হয়।
হুম হুম
প্রত্যেকটা গহনা বিক্রি করার পর আমাদের কোনো দায়িত্ব শেষ হয়ে যায় না, বিক্রির পর ইন কেস রিটার্ন বা এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে।
হুম
তো গহনা কিনুন নির্ভাবনায়, এটা সম্পদ হিসেবেই ধরুন, হ্যাঁ, শখ প্লাস সম্পদ দুটো একসাথেই মিটবে। এবং আপনার প্রিয়জনকে গিফট করুন। সামনে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা আসুন, আমরা আছি আপনাদের সেবার জন্য। হ্যাঁ, এখানে দশ পার্সেন্ট আমরা টোটাল গহনার যা এমআরপি তার উপর রেখেছি দশ পার্সেন্ট অফ।
কত পার্সেন্ট অফ থাকছে?
তো আমাদের অ্যাকচুয়ালি কস্টিং অনেক কম, তো অনেকেই ভাববে হয়তো দশ পার্সেন্ট শুধুমাত্র, তো বাড়িয়ে অনেক বাড়িয়ে কমানোর কোনো দরকার নেই, ওটা কাস্টমারকে অ্যাকচুয়ালি ঠকানোই সমান।
হুম হুম হুম
তো আমাদের যেটা নর্মাল নমিনাল প্রাইস থাকে পুরো বছর ধরে অনেক কম, প্রায় ধরুন অন্যান্য ব্র্যান্ডেড গহনার থেকে প্রায় হাফ প্রাইস, তার সত্ত্বেও আমরা নিজেদের প্রফিট মার্জিন থেকে টেন পার্সেন্ট কম রেখেছি।
হুম
এটা কাস্টমাররা জানে, যারা কেনাকাটি করে তারা জানে যে আমাদের কোয়ালিটি কীরকম, নতুন করে বলার কিছু নেই। তো
এবং এবং শুনলাম অফ মানে আকর্ষণীয় গিফটও থাকছে।
হ্যাঁ, গিফটটা একটা কাস্টমারদের ভালো লাগা আর আমাদেরও মানে কাস্টমারদের প্রতি একটা ভালোবাসা, এই ভালোবাসার সময় আমরাও চাইছি কিছু ভালোবাসা বন্টন করতে। হ্যাঁ, তো সবাই আসুন, সবাইকে welcome.
এই অফার কি কতদিন চলছে?
এটা চোদ্দো তারিখ পর্যন্ত চলবে। এমনি সারা বছরই আমাদের প্রায় মানে অফারেরও নিচের প্রাইসে বিক্রি হয়, এটা কাস্টমাররা জানে, মানে এমনি আর বলতে হয় না।
নানান ধরনের থাকে।
তো গোল্ডল্যান্ডের নাম শুনেই সকলে আসে এবং সেইটা আশা করি সবাই একজন অপরকে ডেকে আনে। কাস্টমাররা কাস্টমারকে মানে বলে শুনে অনেক দূর দূর থেকে পর্যন্ত লোক আসছে, এটা আমাদের খুব ভালো লাগা। হ্যাঁ।
Thank you. তো বুঝতেই পারছেন একেবারে যেমনটা gold land কর্তৃপক্ষ বলছে, এই ভ্যালেন্টাইন্স ডেতে আপনার ভ্যালেন্টাইন অর্থাৎ প্রিয় মানুষটিকে diamond এর উপহার দিতে চাইলে আপনারা দিতে পারেন। এখানে আমাদের ম্যাডামও চলে এসেছে, একটু কথা বলবো। ম্যাডাম, এই মানে ভ্যালেন্টাইন ডেতে কি থাকছে? মানে অনেক সময় তো ভ্যালেন্টাইন ডে সবাই নানান গিফট দেয়, কেউ মোবাইল দেয়, কিন্তু যদি গহনার ক্ষেত্রে দেয়, আপনারা দেখছি diamond এর অনেক রকম আইটেম নিয়েছেন।
আচ্ছা, প্রথমে বলি যে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি সরস্বতী পুজো এবং valentine's day উপলক্ষে। আর আরেকটা কথা বলছি যে ধরুন মোবাইল গিফট করছেন বা আদার্স কিছু গিফট করছেন, একমাত্র কিন্তু গোল্ডের অর্নামেন্টস গিফট করলেই কিন্তু আপনারা ভবিষ্যতের কথা ভেবে গিফট করবেন, ওটাতেই কিন্তু মানি ব্যাক পাওয়া যায়। যখন দাম বাড়বে সেই অনুযায়ী সেটারও দাম বাড়ে, সব মানে ইউজ করার পরেও। কিন্তু মোবাইল বলুন আর কিছু বলুন, সবকিছু ইউজ করার পর দাম কিন্তু কমে যায়, এতটাই কমে যায় যে সেটার আর কোনো ভ্যালুই থাকে না। শুধুমাত্র গোল্ডের জিনিস বলুন, সেটা diamond এর হতে পারে, গোল্ডেরও হতে পারে, সেগুলোর কিন্তু দাম পরবর্তীকালে বাড়ে। তো ভবিষ্যতে চিন্তা করে যদি কাউকে গিফট দিতে চান, অবশ্যই বলবো গোল্ডের গিফট দিন, diamond এর গিফট দিন, আর অবশ্যই করে গোল্ডল্যান্ডে চলে আসুন। আর gold land মানে gold land হচ্ছে সত্যি কথা বলতে নিত্য নতুন ডিজাইনের জন্য জানা যায়। আগে তো গোল্ডে ছিল, এখন diamond এও অনেক অনেক নিউ নিউ কালেকশন নিয়ে এসছে। তো প্লিজ কেউ দেরি করবেন না। আর অফারও চলছে আমাদের পয়লা ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত টেন পার্সেন্ট অফের একটা বিশাল সুযোগ দেওয়া হয়েছে। আমাদের কিন্তু তুলনামূলক diamond এর প্রোডাক্টের অনেক অনেক কম দাম, তারপরেও আপনারা টেন পার্সেন্ট অফ পাচ্ছেন। তো অবশ্যই বলবো ঝটপট করে চলে আসুন, তাড়াতাড়ি করে চলে আসুন গোল্ডল্যান্ডে। আর ফিউচার সিকিওর করার জন্য যেরকম শখ পূরণ করবেন সেরকম কিন্তু ফিউচারও সিকিওর করবেন। সুতরাং গোল্ড এবং diamond এর গিফট দিন প্রিয়জনদের।
বুঝতেই পারছেন একেবারে gold land কর্তৃপক্ষ বলছে এই valentine's day আপনাদের ভ্যালেন্টাইনদেরকে এই diamond সেট যদি উপহার দিতে চান তাহলে আসতেই পারেন, এবং টেন পার্সেন্ট একদিকে যেমন ছাড় পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় উপহার। এই ভ্যালেন্টাইন ডেতে কি বলবেন আপনারা, তাতে আপনাদের কি প্ল্যান রয়েছে, কি গিফট দিচ্ছেন আপনার প্রিয় মানুষটিকে, অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।